কিছু অপ্রিয় সত্য কথা। ভাবি, আপনি দুই বাচ্চার মা, আপনাকে দেখলে কেউ বিশ্বাসই করবে না। দেখে মনে হয় মাত্র মাধ্যমিক পাশ করেছেন। সিরিয়াসলি। ম্যাডাম, একটা কথা বলবো, অনেক দিন থেকে ভাবছি, কিন্তু বলবো বলবো করে আর বলা হচ্ছে না। আপনি এমনিতেই সুন্দর, কিন্তু নাকের পাশের তিলটা আপনাকে আরও একদম পরি বানিয়ে দিয়েছে। এত সুন্দর, জাস্ট অসাধারণ লাগে। মন খারাপ কেন ভাবি, ঝগড়া টগড়া করলে নাকি? আপনার মতো এই রকম একটা মানুষের সাথেও ঝগড়া করা যায়, বিশ্বাসই হচ্ছে না। একটা কথা বলি আপু, কিছু মনে করবেন না তো? আপনার কণ্ঠটা এত সুন্দর, কোনো প্রিয় গান বারবার শুনলেও যেমন বিরক্ত লাগে না, আপনার কথাবার্তাও স্টাইল এইরকম, টানা 24 ঘন্টা শুনলেও বোরিং লাগবে না। আপনি যা ইচ্ছা মনে করতে পারেন, আজ থেকে আপনাকে আর আন্টি ডাকবো না, বলে দিচ্ছি। দেখলে মনে হয় আবার বিয়ে দেওয়া যাবে, আর আপনাকে ডাকবো আন্টি, না না আর না। একটা কথা বলবো, নীল শাড়িতে আপনাকে দারুণ মানিয়েছে। না না, তেল দিচ্ছি না, সত্যি বলছি। সত্যি অনেকটা কোয়েল মল্লিকের মতো লাগে আপনাকে। জন্মদিনে এবার কি কি করলেন আপনারা? আপনার ভাই অফিসের কাজে ব্যস্ত। কি যে বলেন, আমি এরকম একটা বউ পেলে জন্মদিন উপলক্ষে এক সপ্তাহের ছুটি নিতাম। হাসবেন না, সিরিয়াসলি সত্যি বলছি। অবিশ্বাস্য হলেও সত্য, কিছু কিছু মানুষ আছে নিজের অফিসের কলিগ, পাশের বাসার ভাবি কিংবা বন্ধুর বউ, পরিচিত আপু ম্যাডামদের সাথে এইভাবেই কথা বলে। আপাত দৃষ্টিতে এইগুলো জাস্ট প্রশংসা বাক্য, এর গভীরে যে কত বড় ল্যাপটা আর অসৎ কামনা লুকিয়ে আছে খেয়াল না করলে বোঝার উপায় নেই। যারা এগুলো করে এরা কিন্তু ফাঁদে ফেলবার জন্যই করে। এদের স্বভাবই হলো ফ্লার্ট করে নিজের বশে আনা। খুব স্মার্ট দুর্দর্শন পুরুষ দেখলে কিছু কিছু ক্ষেত্রে মহিলারাও এইরকম ফ্লার্ট করে, সেই সংখ্যাটাও কম না। যে মহিলা জীবনে কোনোদিনও স্বামীর বিকল্প স্বপ্নেও কল্পনাও করেননি, মাঝে মাঝে ঝগড়া হয় কিন্তু স্বামীকে অনেক ভালোবাসেন, পরপুরুষের মুখে নিজের এত সুন্দর প্রশংসা শুনে আমি হলে পায়ের কাছে পড়ে থাকতাম। আর কথাটা শুনে সেই মহিলাও ভাবেন, এই স্বামী আমাকে বঞ্চিত করছে, নিশ্চয়ই আমি আরও ভালো কিছু আশা করি। যে মহিলা একটা সুখের সংসারে আছেন, বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী ব্যস্ততার মাঝে কোনো কিছুরই অভাব বোধ করেন না, সেই মহিলাও যখন বাইরের কারো কাছে নিজের কপালের তিলের এত প্রশংসা শোনেন, তখন তার মনে হতে পারে, ওর সাথে এতদিন সংসার করলাম, ও তো একটা দিনও জন্য এভাবে আমার সৌন্দর্যের প্রশংসা করলো না।
নিজের বয়সের ব্যাপারে বাইরের পুরুষের কাছে প্রশংসা শুনে মহিলা বারবার আয়নার সামনে নিজের চেহারা দেখেন, ভাবতে থাকেন, হ্যাঁ আমি তো সুন্দরী, আর ওই পুরুষটাই আমার এই সৌন্দর্যের মূল্যায়ন করল। এভাবেই শুরু হয় পৃথিবীর নিকৃষ্টতম সম্পর্ক। তথাকথিত একটা ইনোসেন্ট প্রশংসাই ধ্বংস করে দিতে পারে একটা মানুষকে, একটা পরিবারকে। এটা ভাবার কোনো কারণই নাই যে যারা ভাবিটার প্রশংসা করছে এরা ফ্রি মাইন্ড, এই ইনোসেন্ট মন নিয়ে করছে না, এরা অবশ্যই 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 কুমতলব নিয়েই প্রশংসা করে। যদি জীবনে সুখী হতে চান, কারো হালকা প্রশংসা গলে যাবেন না, বরং এদের থেকে এড়িয়ে চলুন। প্রশংসা শুনতে সবারই ভালো লাগে, অ্যাভয়েড না করলে ধীরে ধীরে এদের ফাঁদে একদিন আপনিও পড়বেন।